হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সানজিদাস কিচেনের আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি বিস্কুটের রেসিপি। চায়ের সাথে বিস্কুট খেতে কারি না ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের তো চকলেট ফ্লেভারটা খুবই পছন্দ। তাই আমি আজকে চকলেট ও নর্মাল ফ্লেভারের দুটি সংমিশ্রণে একটি বিস্কুটের রেসিপি নিয়ে এসেছি, যা একদম বেকারি স্টাইলে হবে। এখানে আমি নিয়েছি হাফ কাপ গুঁড়ো করা চিনি, নিয়ে নিব 1 কাপ ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিলাম 1 চিমটি লবণ, হাফ চামচ বেকিং পাউডার ও 1/4 কাপ গুঁড়ো দুধ। চামচ দিয়ে মিশিয়ে নেব। তারপরে হাফ কাপ রান্না নর্মাল তেল দিয়ে এটাকে একটা মসৃণ ডো তৈরি করে নেব। আমার এখানে হাফ কাপ তেল দিয়েই কিন্তু একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে হেলদি করার জন্য বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। আমি এই পাতা শেপের বিস্কুটটা কিন্তু ইউটিউবেই দেখেছি। আমাদের বাংলাদেশে একজন ইউটিউবার, তার সত্যি এই বিস্কুটের শেপটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে। তাই আমি ভাবলাম যে দেখি আমি এভাবে পারি কি না। তার থেকে ইন্সপায়ার হয়ে আজকে এই বিস্কুট রেসিপিটা আমি তৈরি করেছি, দেখি কেমন হয়। সত্যি এইটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে তো অসাধারণ, একদমই বেকারি স্টাইলে হবে। তো দেখতে থাকেন রেসিপিটি। এখানে আমি ডোটা দুই ভাগ করে নিয়েছি। এক ভাগে আমি দিয়ে দেব 3 চামচ কোকো পাউডার। আমি অল্প অল্প করে দেব। আমার এখানে 3 চামচ কোকো পাউডার লেগেছে। যেহেতু এখানে শুকনো জিনিস অ্যাড করেছি তাই আরেকটু তেল অ্যাড করব। অ্যাড করে এখানে দেখুন চকলেটি ফ্লেভারের একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুইটা ডো থেকেই অল্প অল্প করে নিয়ে লম্বা শেপে তৈরি করে নিচ্ছি। এই পাতা শেপ দেওয়াটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সহজে এটা শেপটা দেওয়া যাবে। আমি আগে সবগুলো এভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন দুইটা ফ্লেভারেরই একসাথে লাগিয়ে দিব ও দুই কোনাটা অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে পাতা শেপের বিস্কুট। এক সাইডে চেপে চেপে আরেক সাইডে আমি বসিয়ে দিচ্ছি। এটা আসলে দেখলেই বুঝতে পারবেন আপনারা, বলে বোঝানোর মতো তেমন কিছুই কিন্তু না। এটা যখন পাতা শেপে চলে আসবে তখন এটাকে আমি চিনির মধ্যে ডিপ করে দেব।
আর একটু ডিজাইনের জন্য চাকু দিয়ে এভাবে কেটে দিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু আপনারা বাসায় বানিয়ে স্টোর করতে পারেন, তাহলে আর বাইরে থেকে বিস্কুট কিনে খেতে হবে না, বাসায় হয়ে যাবে হেলদি বিস্কুট। দেখুন কি সুন্দর লাগছে। আমি এভাবেই সবগুলো বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আর একটি দেখিয়ে দিচ্ছি। দুই সাইডটি জাস্ট চেপে চেপে বসিয়ে দিতে হবে। একটা পাতার শেপ চলে আসলেই কিন্তু হয়ে যাবে বিস্কুটের একটা সুন্দর একটা শেপ। আমার সবগুলো হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটাই না অসাধারণ লাগছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমি সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিবেন আমি যেন এগিয়ে যেতে পারি। এখন একটা প্যানের মধ্যে একটু বালু দিয়ে একটা স্ট্রেনার দিয়ে আমি প্রিহিটের জন্য বসিয়ে দিব। 10 মিনিট প্রিহিট করার পরে আমি বসিয়ে দিব ট্রেটি। ঢেকে আমি 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নেব। দেখুন হয়ে গেল আমাদের বেকারি স্টাইলের বিস্কুট। এই বিস্কুটটি বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন এত সুন্দর ও মজাদার বিস্কুট রেসিপি।